দেখো, তোমরা যদি এমন কাজ করো তাহলে তোমাদের দুজনের সঙ্গ আমি দেব না। আমাদের কাজের লক্ষ্য ছিল একরকম, কিন্তু তোমরা এখন সম্পূর্ণ অন্যরকম কাজ করতে চাইছো।
তোমরা ভাবতেও পারছো না, যদি আমরা এ কাজটা করতে পারি তাহলে সারা পৃথিবীতে আমাদের নাম ছড়িয়ে পড়বে।
সমুদ্রের যে কোনো প্রাণীকে এইভাবে আঘাত করাটা একটি বড় অপরাধ, আর আমি এই কাজে তোমাদের সঙ্গ কখনো দেব না।
এই কথা বলে ডক্টর মিতালি সেখান থেকে চলে যায়।
যদি ও কাউকে কিছু বলে দেয় তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। তোমার স্বার্থের জন্য যদি আমি ফেঁসে যাই তাহলে কিন্তু তোমার জন্য সেটা খুব খারাপ হবে।
কিছুই হবে না, তোমাদের মাথাটাকে ঠান্ডা রাখো। আমরা সারা পৃথিবীকে চমকে দেওয়ার মতো কাজ করতে চলেছি। ডক্টর মিতালি আর রূপা একসাথে চাকরি করত। ওরা দুজন ডাক্তার হওয়ার সাথেও সায়েন্টিস্টও ছিলেন। ওরা দুজনেই সমুদ্রের নিচের প্রাণী জগৎকে নিয়ে রিসার্চ করছিল। ডক্টর রূপার স্বামী ডক্টর দিবাকর একজন পোস্টমর্টম স্পেশালিস্ট ছিলেন। গোটা শহরে ওনার মতো পোস্টমর্টম স্পেশালিস্ট একজনও ছিলেন না। এই জন্য সমস্ত হসপিটালে সবাই তাকে খুব সম্মান করে চলত। যখন ডক্টর রূপা আর ডক্টর মিতালি গভীর সমুদ্রে গিয়ে ওইসব সামুদ্রিক প্রাণীদের ওপর রিসার্চ করবার কথা ভাবছিলেন, ঠিক সেই সময় ডক্টর দিবাকরও ওই দুজনের সঙ্গে গভীর সমুদ্রে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন। এই কথা শুনে ডক্টর মিতালি একটু অস্বস্তি বোধ করছিলেন। যেহেতু ডক্টর দিবাকর রূপার স্বামী ছিলেন, তাই ডক্টর মিতালি আর আপত্তি জানাতে পারেননি, আর তিনজনেই সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেন। এদিকে ডক্টর দিবাকর তার বন্ধু ডক্টর সুরজকে তার ডিউটি করবার জন্য ফোন করলেন। তুই আমার ডিউটিটা করে দে, আমি একটু বাইরে যাচ্ছি, কাজ আছে। এই ওই আশিস নামের যে ছেলেটা আছে না, ওকে তুই তোর সঙ্গে নিয়ে নিস। কালকের ডিউটিটা তাহলেও তোর সঙ্গেই করবে।
কিন্তু ওকেই কেন? ও কি কখনো পোস্টমর্টমের ডিউটি করেছে? এই কাজ ও করতে পারবে?
ওটাই তো মজা। খুব অহংকারী ছেলেটা। পোস্টমর্টমের ডিউটি একবার করলে ভয়ের চোটে সব অহংকার বেরিয়ে যাবে। ও অনেকবার আমার সঙ্গে খুব বাজেভাবে কথা বলেছে, আর তাই তো আজ সুযোগ পেয়েছি ওকে উচিত শিক্ষা দেবার।
কিন্তু আমার মনে হয় না ও ভয় পাবে, ও তো একজন।
ঠিক তখনই ফোনটা কেটে গেল। ডক্টর দিবাকর তারপর ফোন করবার অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তার ফোন আর কানেক্ট হলো না। কে জানে কেন ওকে ফোনে পাচ্ছি না। কাল ফিরে এসে ওর সঙ্গে কথা বলে নেব। জানি না ও ঠিক কি বলতে চাইছিল আমায়। তারপর ডক্টর মিতালি, রূপা আর ডক্টর দিবাকর একটি বোট নিয়ে গভীর সমুদ্রের দিকে রওনা দিলেন। তারা একটা বড় জাল নিয়ে গিয়েছিল। তারা একদম সমুদ্রের মাঝখানে গিয়ে মাছ ধরার জালটি তারা ফেলল। তারপর তারা কিছুক্ষণ ধরে অপেক্ষা করতে লাগলো।
আর কিছুক্ষণ পর ওই জালটি নড়াচড়া করতে শুরু করলো। তারপর দিবাকর সবার প্রথমে ওই জালটিকে ধরে বোটের ওপরে টেনে তোলবার চেষ্টা করতে থাকলো, কিন্তু জালটা খুবই ভারী হয়ে গিয়েছিল, তাই সে একা টেনে তুলতে পারছিল না। এমন চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? আমাকে সাহায্য করো। বেশ কিছুক্ষণ ধরে কঠোর পরিশ্রমের পর জালটিকে তারা টেনে বোটে তুলল। তারপর জালের দিকে দেখতেই তারা তিনজনে চমকে উঠল। মৎস্যকন্যা! আজ তো আমাদের লটারি লেগে গেল।
থামো, তোমরা ওকে ছুঁয়ো না, প্রথমে আমাকে ভালো করে দেখতে দাও।
ডক্টর মিতালি ওই মৎস্যকন্যাটাকে বেশ কিছুক্ষণ ধরে পরীক্ষা নিরীক্ষা করে।
ও নো, মারা গেছে! একে যত তাড়াতাড়ি সম্ভব সংরক্ষণ কেন্দ্রে জমা করতে হবে, তারপর ওনারা যেটা ঠিক মনে করবেন সেটাই হবে।
তুমি পাগল হয়ে গেছো নাকি? যখন আমরা এটা একবার পেয়ে গেছি তখন একে এত সহজে ছেড়ে দিই কি করে? আমি এই মৎস্যকন্যাকে পোস্টমর্টম করতে চাই, দেখতে চাই এর মধ্যে এমন কি জিনিস আছে যে কারণে ও অর্ধেক মানুষ হয়েও জলের ভেতরে কি করে নিঃশ্বাস নেয়।
এই কাজে তোমার সঙ্গ আমি কখনো দেব না।
এই কথা বলে ডক্টর মিতালি বোটের অন্য কেবিনে চলে যায়। তারপর তারা সকলে বোট নিয়ে ফিরে আসে। পরের দিন রাত এগারোটা নাগাদ ডক্টর দিবাকর একা হেঁটে পোস্টমর্টেম ঘরের দিকে যাচ্ছিলেন। তখনই ওনার স্ত্রী ডক্টর রূপার সঙ্গে দেখা হয়ে যায়। তোমাকে তো আমি ডাকার জন্যই ভাবছিলাম, আর তোমাকে তো এখানেই পেয়ে গেলাম। কেউ যেন না টের পায় সেই জন্য আমরা আজ এই গভীর রাতেই মৎস্যকন্যার পোস্টমর্টেম করার কথা ভাবছি। এখন তাড়াতাড়ি চলো। এই কথা বলে ডক্টর দিবাকর এবং রূপা পোস্টমর্টেম ঘরে গিয়ে পৌঁছয় আর দেখে ওখানে আশিস দাঁড়িয়ে আছে। আপনারা এই এই সময় এখানে? তুমি তুমি এখানে কি করছো? আপনি তো আমাকে আজকে এখানে ডিউটি দিয়েছিলেন। হ্যাঁ, কিন্তু ও তো সুরজের সঙ্গ দিয়েছিল। কিন্তু এখন তো আমি ফিরে এসে গেছি, আর তোমরাও যখন এসেই গেছো আমাকে সাহায্য করো। তাছাড়া রূপা এই ব্যাপারটা নিয়ে খুব একটা কিছু জানে না, আর যদি এই ঘর থেকে কোনো কথা বাইরে বেরোয় আমি তোমাদেরকেও ছাড়বো না। দিবাকরের সাথে সুরজের এমন কথাবার্তা তার কেমন যেন লাগতে শুরু করে। তারপর সাদা কাপড়ে ঢাকা আরো দুটো লাশ দিবাকর আর রূপা দেখতে পায়। রূপা ওই দুটো লাশ দেখার জন্য যখন এগিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় দিবাকর বলে ওঠে, দাঁড়াও রূপা, প্রথমে যে কাজটা করতে এসেছি সেটা আগে করে নি। এই দুটো লাশ আজ আমার ডিউটির মধ্যে নেই, যদি সময় পাই তখন পরে করে দেব, আগে এটাকে দেখে নি। দিবাকরের কথা শুনে রূপা থমকে গেল আর মৎস্যকন্যার দিকে মনোনিবেশ করে। তারপর দিবাকর আশিসের দিকে তাকিয়ে বলে, দেখো, ভয় পেয়ে যেন মাথা ঘুরে পড়ে যেও না। বড় বড় হনুরাও এখান থেকে সব লেজ গুটিয়ে পালিয়েছে। যদি পালাতে চাও তো এখনই কেটে পড়ো। না স্যার, আমার ভয়টাই লাগে না, আপনি আপনার কাজটা মন দিয়ে করুন স্যার। দিবাকর আশিসের কথা শুনে খুব রেগে যায়, কিন্তু সে তাকে কিছুই বলতে পারে না। তারপর ডক্টর দিবাকর একটা সার্জিক্যাল ব্লেড হাতে তুলে নেয় আর মৎস্যকন্যার পোস্টমর্টেমের জন্য এগিয়ে যায়। ঠিক তখন আশিস হঠাৎ চেঁচিয়ে ওঠে।
লাশে হাত দেবেন না স্যার, ও অনর্থ করে দেবে, ও কাউকে ছাড়বে না। কি সব বাজে বাজে কথা বলছো তুমি? তারপর সবাইকে চমকে দিয়ে সেখানে চারিদিকে হাসির আওয়াজ ছড়িয়ে পড়ে, যেটা শুনে ওখানে সবাই ভয় পেয়ে যায়। আগে ওই দুটো লাশকে গিয়ে দেখে নিন স্যার। মরে যাওয়া মানুষের নিজের মৃতদেহের পোস্টমর্টেম দেখতে ভালো লাগে না স্যার। দিবাকর আশিসের কথাগুলো ঠিক বুঝতে পারছিল না, কিন্তু হাসির আওয়াজটা শুনে সেও খুব ভয় পেয়ে যায়। আশিসের কথা শুনে সে ওই লাশ দুটোর দিকে এগোতে শুরু করে, আর যেই ওই দুটো লাশের ওপর থেকে দিবাকর সাদা কাপড় সরায়, তারপর এটা দেখে তার গোটা শরীরটা যেন পাথর হয়ে যায়। আর রূপাও সেটা দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। এত সাহসী ডক্টর দিবাকরের গায়ের রং ফ্যাকাশে হয়ে গেল। তারপর দুই স্বামী স্ত্রী যেন প্রাণহীন পাথর মূর্তি হয়ে দাঁড়িয়ে রইল। কি হলো স্যার, ভয় পেলেন নাকি? দিবাকর তার নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছিল না, কারণ ওই দুটো লাশ আর কারোর নয়, ডক্টর দিবাকর আর ডক্টর রূপারই। দুজনেরই গলায় আঙুলের দাগ এখনো স্পষ্ট। কি স্যার, আজ যে ঘটনাটা আপনি দেখলেন, এমন ঘটনা জীবনে প্রথমবার দেখলেন, তাই না? ঠিক তখনই ডক্টর মিতালি আর ডক্টর সুরজ দরজা খুলে ভেতরে আসে। মিতালি ডক্টর সুরজকে মৎস্যকন্যার ব্যাপারে আগেই সব বলে দিয়েছিল। এরা দুজন মৎস্যকন্যার দেহকে সংরক্ষণ দপ্তরে জমা করবার জন্যই এখানে এসেছে। আর এসেই এই দুটো লাশকে দেখে সুরজ বলে,
কিন্তু হঠাৎ করেই এটা কিভাবে হলো মিতালি?
জানি না ঠিক, পোস্টমর্টম করার পরে সবকিছু জানা যাবে। গলার চিহ্ন দেখে বোঝা যাচ্ছে যে দম আটকেই ওরা দুজন মারা গেছে। কাল যতক্ষণ আমার সঙ্গে ছিল ততক্ষণ তো সবকিছুই ঠিক ছিল। আমি শুধু এইটুকু জানি যে পাপ কখনো কাউকে ছাড়ে না।
এমন হঠাৎ করে মরে যাওয়া মানুষের আত্মা একথা বিশ্বাস করতে চায় না যে সে শরীর ত্যাগ করেছে আর আত্মা প্রত্যেক দিনের মতো সব কাজ করতে চায়। আশিসের কথা শুনে দুজনই ওর দিকে তাকায়। তারপর সুরজ বলে,
মিতালি, তোমার সাথে পরিচয় করিয়ে দিই, এ আশিস। আজ থেকেই এর এখানে পোস্টমর্টমের ডিউটি পড়েছে, আর এর এই ডিউটি দিবাকর স্যারই তো ঠিক করেছিলেন। জানো, আশিসের তো একটা অদ্ভুত রকম ক্ষমতা আছে। এ ভূত প্রেত আত্মাদের দেখতেও পায়, আর তাদের সাথে কথাও নাকি বলতে পারে এ।
তাহলে তো এই দিবাকর, রূপা আর মৎস্যকন্যার আত্মাকেও তো দেখে থাকতে পারে।
কি জানি বাবা, একেই জিজ্ঞাসা করে নাও, আমি এইসব ব্যাপার অতটা বিশ্বাস করি না। চলো মিতালি, আজকে অনেক কাজ করতে হবে, দুটো লাশের পোস্টমর্টম বাকি এখনো।
ঠিক তখনই আশিস টেবিলের ওপর রাখা ডক্টর দিবাকর এবং ডক্টর রূপার দেহের ওপর সাদা কাপড় ঢেকে দেয়। আর ঠিক তখনই খোলা জানলা দিয়ে একটা ঠান্ডা বাতাস ঘরের মধ্যে প্রবেশ করে। আর এই ঘরে থাকা সবাই তখন ওই দিকে তাকায়। আর তখনই দিবাকর আর রূপার ছায়া ওখানে দেখা যায়। আর যেটা কেউ দেখতে পায়নি, ওই মৎস্যকন্যার আত্মাকে ওই দুজনের পিছু পিছু যেতে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র আশিসই দেখতে পেল।
কখনো পিছু ছাড়বে না, পিছু ছাড়বে না।
সবাইকে চমকে দিয়ে আবারও সেই হাসির আওয়াজ ঘরের মধ্যে ভেসে বেড়াতে লাগলো।
আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এখন আরো একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।